heri aharah tomari biraha ভুবনে ভুবনে রাজে হে। কত রূপ ধরে কাননে ভূধরে, আকাশে সাগরে সাজে হে। সারা নিশি ধরি তারায় তারায় অনিমেষ চোখে নীরবে দাঁড়ায়, পল্লব দলে শ্রাবণ ধারায় তোমারই বিরহ বাজে হে। ঘরে ঘরে আজি কত বেদনায় তোমারই গভীর বিরহ ঘনায়, কত প্রেমে হায়, কত বাসনায়, কত সুখে দুঃখে কাজে হে। সকল জীবন উদাস করিয়া কত গানে সুরে গলিয়া ঝরিয়া তোমারই বিরহ উঠিছে ভরিয়া আমার হিয়ার মাঝে হে।